হযরতে দাউদ আলাইহিস সালাম যখন দেখতাছে উফরের কবুতর আর কি সুন্দর, নিচে যে গোসল করতেছে সে তো আরো বেশি সুন্দর। প্রাসাদে চলে গেল, বাদশাহী পাইছিল, তার সৈন্যদের ডাক দিয়া কই খবর লাগাও ওই মহিলাটাকে। খবর আনলো যে ওই মহিলাটা তো একজনের স্ত্রী। হযরতে দাউদ আলাইহিস সালামের, এটা বললে হয়তো নবীর প্রতি আপনার একটা খারাপ দৃষ্টি যাইতে পারে, কিন্তু নবীর প্রতি খারাপ দৃষ্টি আপনার নেওয়ার কোনো ক্ষমতা নাই, কারণ স্বয়ং আল্লাহ কাজ করছে, তাহলে নবীর কোনো দোষ আছে না? দাউদ আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, হঠাৎ কইরা সে দেখে একটা সুন্দর কবুতর। এই কবুতরটার ডানা ভাঙ্গা, একটু একটু উড়ে সামনে গিয়ে ফিরে যা, সে ধরতো যা, আর একটু সামনে গিয়ে উড়া দিয়ে ফিরে যা, এরকম আছে না, মানে ধরতে ধরতে না, তার সুন্দর ফাঁকি দিকা মানে আকৃষ্ট হয়ে গেছে। যেমন ধরো এমন একটা ফকি দেয় শুরু বলেন কিন্তু পিছিয়ে ধরবো, তেমনই ভাবে সুন্দর ফকি দিকা সে পিছিয়ে যাইতেছে। আস্তে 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 যখন যাইতেছে, হঠাৎ কইরা একটা হাম্মাম খানা মানে গোসলখানার উপরে গিয়া ওই পাখিটা বসছে। বসার পরে উনি কি হচ্ছে নুহি দেয়, এটার ভিতরে ঢুকে যায়, নিচে গিয়ে ধরে লাম কাপলা দেয়। তো নিচে দেয় যখন কি ঢুকছে, ঢুকে দেহে এক মহিলা ওইখানে গোসল করতেছে। কার পরীক্ষা এটা? আল্লাহ ডাক দেখো এই মুহূর্তে আমি দাউদ রে একটা পরীক্ষা নিব, দিয়ে দাউদ নিয়ে আমার পরীক্ষা উত্তীর্ণ হইতে পারে।
মহিলার মধ্যে লোকটা
হ্যাঁ, ওহন ওই মহিলার নাম ছিল বৎসভা এবং ওই মহিলার স্বামী ছিল উরিয়া বা আউরিয়া। তখন দাউদ আলাইহিস সালাম অনেক রেওয়ায়তের মধ্যে 100টা বিবাহ করছে। এ তাকে বিবাহ করার আগে সে 99টা বিবাহ করছে, তখন জায়েজ ছিল নবীরার যুগে। আমাদের ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম নিয়ে আসছে ওইখানে 4টার বেশি জায়েজ নাই। কয়টা বেশি?
60টা, নবীজি 12টা করছে, 12টা করছে, 12টা করছে, নবী 12টা করছে,
সর্বোচ্চ 4টা। কিন্তু হুজুর নবীজি তো করছে অনেক বেশি, নবীর সাথে আপনার তুলনা নাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের স্বার্থে, যখন ইসলাম যাতে সঠিক তাই এই কারণে বিবাহ করছে এবং আল্লাহর অনুমতি প্রাপ্ত, আল্লাহ যা কইছে নবীজি তাই করছে।
তাই করছে।
কিন্তু আপনি আমার ক্ষেত্রে এটা নয়, কারণ নবীজি হলো ভিন্ন, আমরা হইছি ভিন্ন, কথা কোন ঠিক কিনা?
ভিন্ন ভিন্ন ভিন্ন।
নবীর সাথে আমাদের কোনো তুলনা নাই। এই জন্য বলি, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো
সোনার মদিনা।
ওরে যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সেজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সেজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় হায় তিনি আমার দয়াল নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর সাথে কারো কোনো তুলনা নাই। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, হযরতে দাউদ আলাইহিস সালাম যখন দেখতাছে উফরের কবুতর আর কি সুন্দর, নিচে যে গোসল করতেছে সে তো আরো বেশি সুন্দর, প্রাসাদে চলে গেল, বাদশাহী পাইছিল, তার সৈন্যদের ডাক দিয়া কই খবর লাগাও ওই মহিলাটাকে। খবর আনলো যে ওই মহিলাটা তো একজনের স্ত্রী। আরে মহিলা স্ত্রী, তখন আমি তো তার বিয়া করার জন্য আমার খুব ইচ্ছে হয়েছে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা পরীক্ষা, কিন্তু ইচ্ছাটা কিন্তু তার ছিল যে সে তার মনের নফসটাকে নিয়ে দমন করতে পারে। এই পরীক্ষাটা শুধু দাউদ আলাইহিস সালামকে আল্লাহ নিছিল। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর কিতাব নাজিল হয়েছিল, 104টা হলো আসমান থেকে কিতাব হয়েছে, এর মধ্যে 60টা হলো সর্বশ্রেষ্ঠ, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
ইনজিল কুরআন
তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপরে, জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে। সুবহানাল্লাহ,
এই জাবুর কিতাব যার উপরে নাজিল হলো তিনি হলেন দাউদ আলাইহিস সালাম। ওনার কণ্ঠ এতই সুন্দর ছিল, উনি যখন জাবুর কিতাব পাঠ করতেন সমুদ্রের মাছ, উপরের পশু পাখি তার তেলাওয়াত শুনতে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
এই দাউদ আলাইহিস সালাম যখন খবর লাগাইলো তখন তিনি খবর পাইলো এই বৎসবা একজনের স্ত্রী। তখন বলতেছে এখন কি করা? একজন সৈন্য, একজন তার পরামর্শদাতা তাকে একটা পরামর্শ দিল যে বাদশাহ সাহেব একটা পরামর্শ আমার কাছে আছে। কিতা? তার স্বামী কৃষি কাজ করে, আপনারই রাজ্যের মধ্যে আপনার প্রজা, আপনি যাই বলবেন তাই সে পালন করবে, আপনি একটু তারে খবর দিন। খবর দিয়া কি হবে? আপনার সৈন্যবাহিনীর মধ্যে তারা চাকরি দিবেন, সে তো যুদ্ধ জানে না, যুদ্ধের মধ্যে যাবে, গিয়া শহীদ হইয়া যাবে, আর ওইদিকে তার স্ত্রী বিধবা হইয়া যাবে, তখন আপনি তারে বিবাহ করবেন।
কি ফলো মারা দিয়ে শয়তানে।
সুন্দর একটা বুদ্ধি, বুঝুন যে করে কথা ঠিক হইছ।
তখন তারে কবর দিয়ে আনাইছি, আনায়া কইতাছে তোমার তো আমি চাকরি দিতাম চাই। হুজুর আমার তো লেখাপড়া নাই, কি চাকরি? আরে আমার সৈন্যবাহিনী আমার তোমার চাকরি দেম, সেনাপতি বানাই দেম তোমারে, তুমি সবার সামনে থাকবা। কয় সর্বনাশ, বেতন কত? কয় এত এত টিহা। এই লোভ দেয় যে রাজি হয়েছে। তা রাজি হওয়ার পরে তারে সেনাবাহিনী চাকরি দিছে। দেওয়ার পরে কোন জায়গায় যুদ্ধ লাগছে, এই দাউদ আলাইহিস সালাম এবং এই ইসলামের বিপক্ষে অর্থাৎ দাউদের বিপক্ষে যে মানুষগুলা, এই মানুষগুলার সাথে যুদ্ধ করবে। তখন এই উরিয়া যখন যুদ্ধ করতে গেছে, সে কূপ দেব দূরের কথা, হ্যাঁ আগে কূপ দিয়ে মেরেছে। আগে তো সম্মুখ যুদ্ধ হইতো, হাতে হাতে যুদ্ধ হইতো, এখন তো গুলি মাইরে এই 14 মান দূরাইতে পালাই দেয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার বাইরে বাবারা বন্ধুরা, বক্তা আসলে আমি ছেড়ে দিব, একটু মনোযোগ সহকারে শোনেন। এই উরিয়া যখন যুদ্ধ করতে গেছে, গিয়া যুদ্ধের মধ্যে সে শহীদ হইয়া গেছে। এইদিকে হযরতে দাউদ আলাইহিস সালাম ওই বৎসবার বাড়িতে গেছে তার সৈন্যবাহিনী নিয়া, গিয়া দেখে সে কান্নাকাটি করে। ডাক দিয়া কয়, তুমি কান্নাকাটি করিও না, এটা খুবই দুঃখজনক কাহিনী, তোমার স্বামী যুদ্ধ গিয়া মারা গেছে, এটা তো খুবই দুঃখের কাহিনী। এই মুহূর্তে তোমার পাশে দাঁড়ানোর মতো তো আমার কোনো কিছু নাই, এখন তুমি হলো সুদা যৌবন তোমার ভিতরে আছে, এখন যদি তুমি এইভাবে থাকো এলাকার মানুষ তোমাকে শান্তি দিবে না, এলাকার মানুষ তোমাকে জ্বালাইবে, এর থেকে ভালো আমি বাদশা যদি তোমাকে বিবাহ করি কেমন হয়? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বৎসভা ডাক দিয়া কয়, এটা আমাকে কি শোনাইলেন? আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আপনার মতো এত মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি আমার মতো সাধারণ একটা নারীকে বিবাহ করবে, এটা তো আমার ভাগ্যের ব্যাপার, আমি রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। বিবাহ করছে, করার পরে তারে নিয়ে ঘরের ভিতরে গেছে। প্রথম রাত্র ঘরের দরজাটা লাগাইয়া যখন তিনি ঘুমাইতে যাবে, প্রথম নতুন স্ত্রীর সাথে ঘুমাইতে যাবে, এই মুহূর্তে দুইজন যুবক ঝগড়া লাগতে লাগতে হযরতে দাউদ আলাইহিস সালামের বাড়িতে চলে আসছে। আয়সা ডাক দিয়া কয়, ও নবী তাড়াতাড়ি দরজা খুলুন। দাউদে ডাক দিয়া কয়, সময় আর পাইলি না, সময় আর পাইলি না, তোরা কালকে বিচারটা কালকে করাম নে। কন্যা আপনি ন্যায় পরায়ণ বাদশাহ, তো বিচার আপনি করুন, তা আজকে কেন করতেন না, বিচারটা করে দিন। কি বিচার? দরজাকে খুলুন। দরজা করলে বাহিরে আইছে, আয়া ডাক দিয়ে হুজুর আমার বিচারটা শুনুন। কিতা? আমার একটা মাত্র ছাগল, আর ওই বেটা 99টা ছাগল, এই 99টা ছাগল তুই আমার একটা কেড়ে নিত জব দিন। কথা তো দিয়ে এই মেয়ে তুমি 99টা ছাগল তুই এক ছাগল কেড়ে নিলা? হুজুর বেশি রাউল নিয়ে যায়। কেরে? 99টা আমার আছে, একটা লাগে 100 পূরণ হয় না, আমি 100 পূরণ করলাম। বলেন সুবহানাল্লাহ।
কই আল্লাহকে তুমি 100 পূরণ করবে, তো একবারে অন্যায় কাজ করছো। কেন হুজুর, যার ঘরের ভিতরে 99 জন স্ত্রী থইয়াও যে ব্যক্তি আরেকজনের স্বামীকে প্ররোচনায় ফালাইয়া একবারে কৌশলে বিবাহ করে, এটা কি অন্যায় না? এটা কইয়া দুইজন যুবক চলে গেছে। আর দাউদ আলাইহিস সালামের উপর দিকে তাকায়া করে, এরা তো মানুষ না, এরা তো ফেরেশতা, আমার চোখ তো খুললে গেছে, আমি তো অন্যায় করছি। ডাক দেয়া কয়, মাওলা আমারে তুমি ক্ষমা করে দাও। খেলা কার? এই খেলাটা কার? কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মৌতের জ্বালা, আরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ পাকের খেলা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দাউদে ডাক দিয়ে কয়, মাওলা তুমি আমারে ক্ষমা কইরা দাও, আমি জীবনে অনেক বড় ভুল করছি, এই ভুলের মাসুল আমি কিভাবে দিব? যখন বারবার ক্ষমা চায়, বারবার ক্ষমা চায়, আমার আল্লাহ ডাক দেয়া কয়, দাউদ কিতা হইছে? সুবহানাল্লাহ। আল্লাহ কি জানে না? আল্লাহ জানে, জানার পরে কয়, দাউদ কিতা হইছে? আল্লাহ আমি এরকম এরকম করছি। করে তো আমার তে মাফ চাইলে কাম হইতো না, কারণ হক হইছে দুই প্রকার, এক হলো হকুল্লাহ, আরেক হলো হকুল ইবাদা। একটা মানুষের হক, একটা আমি আল্লাহর হক। আমি আল্লাহর হক হলো তুমি নামাজ পড়া রোজা রাখবা, আমি আল্লাহ যা যা আদেশ করছি তাই পালন করবা। আর হকুল ইবাদা, মানুষের হক যদি নষ্ট করো, কানতে কানতে যদি বুকের সালবা সব তুলে লাও, এরপর আমি মাফ করতাম না। যেই মানুষের সাথে বিয়াদবি করছো ওই মানুষের সাথে তুমি মাফ চাইতে হবে। এই কারণে আমরা এখন মানুষের কষ্ট দিই, মানুষ হয়ে মানুষ মারে, আছে না নাই? আছে। আরে এই দুনিয়ার সবাই মানুষ, এই দুনিয়ার সবাই মানুষ, কারে বলবো মানুষ না মানুষ না, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না। মানুষ হইয়া মানুষ মারে, দেখলাম কত এই সংসারে, মানুষ হইয়া মানুষ মারে, দেখলাম কত এই সংসারে। কি মানুষ বলিব তারে, কি মানুষ বলিব তারে, সালামেরও নাই জানা নাই জানা, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না। নিজের হাতে 3.5 হাত বানায় আছে মানুষের জাত। কয় হাত আপনি? 3.5 হাত। নিজের হাতে সবাই 3.5 হাত। নিজের হাতে 3.5 হাত বানায় আস মানুষের জাত। মানুষের জন্য আল্লাহ, মানুষের জন্য আল্লাহ নিজে হইছে দিওয়ানা দিওয়ানা, আমি মানুষ হইতে পারলাম না, আজও আমি মানুষ হইতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ ডাক দিয়া কই, দাউদ রে, ও দাউদ রে, তুই তো আমার হক নষ্ট করস নাই, তুই তো মানুষের হক নষ্ট করেছস। যা যা যা, তার কাছে গিয়া ক্ষমা চা, তাহলে আমি আল্লাহ ক্ষমা কইরা দিব। দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কই, মাওলা, ওই উরিয়ারে আমি হন কই পামু? উরিয়া তো যুদ্ধ গিয়া শহীদ হইয়া মারা গেছে, এখন তার দাফন কাফন হইয়া গেছে, এখন আমি কি করব? আমি তারে কিভাবে আমি তার কাছে ক্ষমা চাইবো? তুমি তার মাজারে যা, তার কবরের মধ্যে গিয়া তুই তার কাছে মাফ চা। সুবহানাল্লাহ। চিন্তা করেন কত বড় আইন। আল্লাহ কিন্তু চাইলে মাফ করতে পারে, আল্লাহরই পরীক্ষা, এটা তার কোনো দোষ নেই, আল্লাহরই পরীক্ষা। এরপরে বলতে তুই তার মাজারও যা। আর আজকে মাজার ভাঙ্গা লইয়া মানুষ আছে না নাই? সমানে মাজার ভাঙতেছে, বাইরে মাজার ভাঙতেছো ঠিক আছে, এক সময় তোমারও আল্লাহর আড্ডি গুড্ডি এবার ভাঙ্গো বাইরে, মাজার তো ভাঙতেছো। এমনকি কিছুদিন আগে দেখলাম নুরাল পাগলা নামক একজন আল্লাহওয়ালা ব্যক্তি, সে ব্যক্তি মারা যাওয়ার পরে তার কবর থেকে তার লাশ উত্তোলন করে এ লাশের মধ্যে পিটাইছে, এমনকি পিটাই শেষ করে নাই, শেষে তারে আগুন দিয়া জ্বালায় ফুরাইয়া দিছে। পৃথিবীর ইতিহাসে কবর থেকে লাশ উঠায় ফুরিয়ে ফেলা, এই তৌহিদি নামক জনতা, এরকম কুলাঙ্গারের বাচ্চারা এরকম এই কাজগুলা করে। কথা কোন ঠিক কিনা? মুসলিম হিসাবে কখনো এই কাজ সমর্থিত হতে পারে না, কখনোই না। কোনো মুসলমান এই কাজ করতে পারে না। কারণ আপনি কাফের বলেন যেটা বলে, মারা যাওয়ার পরে সে আল্লাহর জিম্মায় চলে যায়, বিচার করে আল্লাহ করবে, মানুষের বিচার। কথা কোন ঠিক কিনা? জীবিত থাকতে তুমি একটা কিছু করতে মাইনে নিতা, মরে যাওয়ার পরে সে আল্লাহর জিম্মায় চলে গেছে, আল্লাহ ইচ্ছা করলে তারে মাপ দিব, ইচ্ছা না করলে সে মাফ করতো না। এটা আল্লাহ পাকের নিজের বিষয়। এখন যদি আপনি বিচার করে লাইন, তাহলে তো আপনি হেলাতে বড় হয়েছেন না, নাউজুবিল্লাহ কোহা। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, অসুস্থ মানুষ, এরপরও আমি কথাবার্তা বলতেছি, আপনারা বুঝতেছেন। দাউদ আলাইহিস সালামকে বলে তুমি তার কবরে চলে যাও, তার মাজারে চলে যাও, গিয়া তার কাছে ক্ষমা চাও। বারবার যখন ক্ষমা চাইবা, এক সময় আমি উরিয়ারে জীবিত কইরা দিব, তখন তুমি তার কাছে মাফ চাইয়া ফেলবা। তখন সে তার কবরে চলে গেল, গিয়া কান্না শুরু করলো, কান্না শুরু করলো, কানতে কানতে এক পর্যায়ে আমার আল্লাহ তাআলা তারে জীবিত কইরা দিছে। তখনই উরিয়া ডাক দিয়ে কয়, হে আমার মাথার মুকুট, হে আমার নবী, আপনি কেন আমার কবরের মধ্যে কান্দেন? আপনি কেন আমার কাছে ক্ষমা চান? ডাক দিয়া কয়, আমি অনেক বড় অন্যায় করছি, তুমি আমারে মাফ কইরা দাও। কো হুজুর আপনি অন্যায় করতে পারেন না। কো আমি করছি, তুমি আমারে মাফ কইরা দাও। কো যদি অন্যায় করে থাকে তাহলে আমি উড়িয়া আপনারে মাফ কইরা দিলাম। এই কথা বলে সে আবার কবরে চলে গেল। দাউদ আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, এই উরিয়া তো আমারে মাফ কইরা দিছে, আমার আল্লাহ ডাক দিয়া কয় ক্ষমা তো হয় নাই।
ক্ষমা হয় নাই। কো কেরে? কো তুমি কোন অপরাধ করছো এটা কি তারে কইছো? কো না, এটা তো কইছি না। ক তুমি আবার কান্না শুরু করো। আবার কান্দে, আল্লাহ তারে আবার জীবিত করছে। কো হুজুর এখন কান্দন কেরে? কো আমি কি অপরাধ করছি এটা তো তুমি শুনছো না, না শুনলে আমারে মাফ করে দিছো। কি অপরাধ করছি আগে তুমি এটা শুই না লও। কো কি অপরাধ করছেন? কো তোমারে ছলে বলে কৌশলে আমার সৈন্যবাহিনীর মধ্যে তোমারে আমি সৈন্য চাকরি দিয়া আমি কি করলাম, যুদ্ধে পাঠাইয়া পরিকল্পিতভাবে আমি তোমারে হত্যা করাইয়া তোমার স্ত্রীরে বিবাহ করছি, এই অপরাধটা আমার মাফ করে দেও। উরিয়া ডাক দিয়া কয়, হ্যাঁ সব লয়ে খেলা চলে, নিজের চোখ লয়ে খেলা চলে না, না আমি মাফ করতাম না। মানে ফেসও পড়ছে কিনা, ফেসও এমন ফেসও পড়ছে, মাফ করতাম, আমি মাফ করতাম না। তো এই কামটা আপনি নবী হিসাবে কেমনে করলেন? আল্লাহ ডাক দেখো, ওই উরিয়া, হে উরিয়া, তুমি তারে ক্ষমা করে দাও, এটা তার কোনো দোষ নাই, আমি আল্লাহ তারে দিয়া কাজটা করাইছি। বাবা কোরআনের ঘটনা বানায় বলছি না, কোরআনের ঘটনা, যে আমি তারে এই পাপটা আমি নিজে করাইছি, এটা পাপ হবে না, এটা আমার পরীক্ষা। আউরিয়া রে, আজকে তুই তারে মাফ কইরা দে, আমি আল্লাহ তোরে কথা দিলাম হাসরের ময়দানে বিনা হিসাবে তোরে সহ তোর স্ত্রীরে সহ আমি বেহেশত দান করিব। আরো জোরে কইন না সুবহানাল্লাহ। কার পরীক্ষা? আল্লাহ কেমনে কার পরীক্ষা এটা কোন যা। তখন ওই স্ত্রী এসে সংসার করলো, শেষে সুলাইমান আলাইহিস সালাম তার গর্তে জন্মগ্রহণ করলো। বলেন না সুবহানাল্লাহ। এই সুলাইমান এই ফিলিস্তিনের মসজিদ বানাইছে, মসজিদে আকসা জিন্দারা তিনি বানাইছে, সমস্ত কিছুর বাসা তিনি বুঝলো। দিছে গেল ক্ষমতা আল্লাহ দিলে মোল্লার কিছু কর আছে না।